আমি আসছি গতকালকেও জুমার নামাজের পরেও আসছিলাম দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতের জন্য। নামাজ পড়ে আমরা এখানে চলে আসছি এবং আমাদের সাথে সিনিয়র নেতৃবৃন্দ আসছিল। আজকে আবার আসলাম যে আসলে খুব খারাপ লাগতেছে যে একটু কবর জিয়ারত করে আসি। যাই হোক, আমরা আসলে বিগত দিনে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর যে নির্মমভাবে অত্যাচার এবং তার উপর যে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পরিমাণ যে তাকে নির্মমভাবে নির্যাতন করেছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা আসলে অনেক কষ্ট যে তার একমাত্র যদি তার প্রতি একটু সহানুভূতি দেখাইতো বা তাকে যদি একটা বাহিরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হইতো, হয়তো বা আজকে আমাদের এই দিকটা দেখতে হইতো না। তারপর আমরা মনে করব যে মৃত্যু একমাত্র আল্লাহর হাতে, আল্লাহ কাকে কখন নিয়ে যাবে। তারপরও তার মৃত্যুর আগে তার প্রতি অনেকটা অবিচার করা হয়েছে। এবং আমরা একটা জিনিস দেখতে পারছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে বক্তব্যটা ছিল যে এই দেশ এবং দেশের মানুষ ছাড়া দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই, এটাই আসলে মানুষ তার এই বক্তব্যের কারণে ভালোবাসার সিক্ত হয়ে তাকে মৃত্যুবরণ করার পর তারপর থেকেই কিন্তু দেখেন বাংলাদেশে একটা শোকের ছায়া, প্রত্যেকটা মানুষের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মাঝেই কিন্তু একটা শোকের ছায়া বয়ে যাচ্ছে, যেখানে কিন্তু দলের বাহিরেও অনেকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন যে আল্লাহ তাকে জান্নাতের উচ্চমাকাম দান করেন। এবং আমরাও এই দলের জন্য বিগত দিন আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের একটাই আন্দোলন সংগ্রাম ছিল যে দেশ এবং দেশের মানুষের যে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি, সেই অংশগ্রহণের পর আমরা সফল হয়েছি জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র আন্দোলনের মাধ্যমে। কিন্তু আজ আমরা এই সুখের দিনে যে একটা বাংলাদেশে একটা সুন্দর নিরাপদ বা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়ে আমরা অনেকটা শোকাহত। কিন্তু জনাব তারেক রহমানকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে আপনারা অবশ্যই দেখেছেন যে তাকে দেশের মাটিতে থাকতে দেওয়া হয় না এবং তাকে রিমান্ডে অনেক মারধর করা হয়েছে। এবং সে যখন দেশের বাহিরে গেছে সেই সময় ছোটোবেলায় কিন্তু তার জীবন অনেক বড় কষ্ট। ছোটোবেলা তার বাবাকে হারিয়েছেন, তারপর মাঝখানে তার খেলার সাথী ছিলেন বন্ধু সমতুল্য ভাইকে হারিয়েছেন, তার লাশটাও সে দেখতে পারেননি। তারপরে কিন্তু বিএনপির নেতাকর্মীদের একটি আন্দোলন ছিল যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, কিন্তু তারেক রহমান বাংলাদেশে আসছে ঠিকই, কিন্তু বীরের বেশি আসছে, কিন্তু আসার পর তার মা যে তার জন্মদাতা যে মাকে, তার যে স্বপ্নগুলো ছিল তার মাকে সাথে রেখে যে সেই স্বপ্নগুলো পার করবে, কিন্তু সে আজ বেশি দিন আর সেই তার মায়ের ভালোবাসার সাথে। ও আচ্ছা, আপনি একটু কিছু।